কাজের আদেশ দিবা এবং অন্যায় এবং অসৎ কাজ থাকি কিতা করবা, মানুষে বিরত রাখবা, তাই নইলা কিতা ভালো মানুষ এবং উত্তম মানুষ। যে নিজে বালা কাম করেন, খারাপ কাজ করেন না, তাই বালা মানুষ ঠিক আছে, কিন্তু তাই খারাপ কাজ দেখলে বাধাও দেন না। যে বাধা দেন না কিতার লাগি, যে বাধা দিলে আমারে পাইতো বিপদে, খাম নাই রে বাবা, ঠিক আছে চাচা ওলা উলানি বলে বাধা দিলে বেটা লাঠি লইয়া আইতো আমার উপরে, খাম নাই আমার বাধা দেওয়ার, আমি যাই গিয়ে আমি দেখছি না বালা। কিন্তু এটা কিতা আল্লাহ রাব্বুল আলামিনে কিতা এটা মানরা নেই, আল্লাহ রসুলে কিতা এটা সমর্থন করছেন নি? করছেন না। আল্লাহ কিতা কইরা যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরার মাঝে এমন একটা দল থাকা লাগবো, কিতা কইরা এমন একটা দল থাকবো কইরা না কইরা তাকাও লাগবো। কথাটার গুরুত্ব আছে না নি? আমরা বিয়া শাদী যখন কেউ দাওয়াত দেই, ওবা আমার ফুয়ার বিয়ারে বা অমুক দিন তুমি তাকিও, এটা হইলে এক ধরনের দাওয়াত। আর যদি আমরা দাওয়াত দেই যে বাবা আমার ফুয়ার বিয়ার বা তুমি তোমারে পাইতাম তুমি তাকাও লাগবো, এই দাওয়াত দুইটা দাওয়াতের মধ্যে পার্থক্য আছে না নি ভাই? দুইটার গুরুত্ব আলাদা নাই নি? একটা হইলো তাই কইলা তাকলে তাকলা, সুবিধা হইলে তাকলা, আর না থাকলে কিতা হইলো তাকা না গেলেও সমস্যা নাই। আজকে আমার এই মুকুন্দপুর থেকে একজনে ফোন দিছে, আমরারও এক ভাই কর্মী ভাই ফোন দিছে, দিয়া কইল ভাই আপনার ফোন নাম্বারটা খুঁজতে গিয়া আমি তো তাড়াহুড়ার মাঝে দুই তিন দিনের মাঝে একটা বিয়া ঠিক করে আমি বিয়া করলিছি। কইলাম খুব ভালো করছেন, মোবারকবাদ। কইলা কালকে আমার অলিমা আপনার আপনি আর সালাম ভাই আও আও লাগবো। ভাই কালকে কিতা ফার্মনি দেখি মানে না দেখি দেখি নাই ভাই আও আও লাগবো। আপনারা কেমনে আই ভাই গো আপনারা জানেন, আপনারা আও আও লাগবো আমার কালকে অলিমা। এটা একজনের দাওয়াত নাই ভাই, আমার কালকে অলিমা আইন যান, এটা হইলো আর একজনের।
গুরুত্বপূর্ণ জিনিস।
তা আল্লাহ রাব্বুল আলামিন কইরা যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদের মধ্যে একটা দল তাকাও লাগবো যে মানুষে কিতা করবো আল্লাহর দিকে কল্যাণের দিকে রাখবো, অন্যায় এবং অসৎ কাজ থাকি মানুষদের বিরত রাখবো। আমরা সমাজে কিতা খালি বালা কাজ হয়নি, খারাপ কাজ হয় না। বালা কাজে আমরা সমর্থন করতাম, সহযোগিতা করতাম, ঠিক আছে? খারাপ কাজ দেখলে কিতা করতাম, ফাতারে যাইতাম কি বলা নি কিতা মুইন ভাই?
জি না।
ওনার একটা খারাপ কাজ চলে, আমি কিতা করতাম, প্রথমত হাত দ্বারা বাধা দিতাম। কিতা করতাম, এই এটা করিও না, ধরতাম হাত দি, এই এটা করতে পারতাই না, এটা হইলে হাত দ্বারা বাধা দেওয়া, শক্তি প্রয়োগ।
একদম।
হ্যাঁ, এখন দেখুন, যদি আপনি হাত দ্বারা বাধা দেওয়াত গিয়া যদি মায়ের খাওয়ার সম্ভাবনা আছে, তাহলে দূরেই তাকে কইতা, এটা করিও না রে, পারে না এটা, এটা একটা বাধা দেওয়া হইল, হইল না নি? হ্যাঁ। তিন নম্বর হইল যে আপনি খারাপ কাজ দেখরা, আপনার হাত দ্বারা বাধা দেওয়ারও শক্তি নাই, মুখ দিয়া বাধা দিলে কি কিতা করবো, রুকিয়া আপনার প্রতি আইয়া আপনারে অবিচার করবো, মারবো। এর লাগে আপনি কিতা করতা, অন্তর ঘৃণা পোষণ করতা তার প্রতি, কিন্তু ঘৃণা পোষণ করে আপনি তামতা না, কান্ত হইতা না। এই জিনিসটা পরিবর্তনের লাগি চেষ্টা করতা। এই চেষ্টা করার ধারাটা হইল তিন নম্বর ধারা, যেটা আপনি অন্তর দিকে তা করলা, ঘৃণা করলা। কিন্তু আপনি অন্তর দিক ঘৃণা করিয়া নিরাই বই থাকলে হইতো না, আপনি চেষ্টা করতা, আপনি সংঘবদ্ধ হইতা, আপনি দল বানাইতা, বালার দল বানাইতা, বানাইয়া পরবর্তীতে এই বছর করলিছে, সামনে বছর যাতে এটা করতে না পারে এর লাগে এটা একটা প্রতিকার করা দরকার আছে না নাই ভাই? এখন দরকার আছে তো। এখন আমি যদি বই থাকি তাহলে বাদর বছর ইকান আবার করবো নি? করবো।
অবশ্যই করবো, সুযোগ পাইব।
মনে করো না, ও তিমুখিত গাঞ্জার আসর বয়াই দিছে, ওনাদের কিছু সরকারি ঘর তো রয়েছে না, মনে করো না একটা গাঞ্জার আসর বয়াই দিছে, হ্যাঁ।
দুই পাতে কথা, দুই পাতে ছোট ছোট।